মালদা জেলার চাঁচলের পাহাড়পুরে রাসমেলাকে কেন্দ্র করে মেতে উঠলেন এলাকাবাসী। একদিনের মেলা, শিশুদের খেলনা থেকে শুরু করে সংসারের দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র, মেয়েদের প্রসাধন সামগ্রী, জিলিপি, মিষ্টান্ন, বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে স্থানীয় ও বহিরাগত ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন মেলা প্রাঙ্গণে। রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে ভক্তি শ্রদ্ধা জানিয়ে রাসচক্র ঘুরিয়ে পূর্ণ অর্জন ও মেলা দেখার জন্য সমবেত হন পুণ্যার্থী মানুষেরা। রাসমেলা কমিটির কর্মকর্তারা জানান, এবছরও ভক্তবৃন্দের সমাগম হয়েছে মেলা প্রাঙ্গণ। জানা যায়, চাঁচলের রাজা শরৎচন্দ্রের আমল থেকেই শুরু হয়েছে রাস উৎসব। পাহাড়পুরের পাশে শ্রীরামপুরে বেলপুকুরের পাড়ে রাস উৎসব হতো। পরবর্তীতে মেলা পাহাড়পুরে নিয়ে আসা হয়। রাজ এস্টেটের তৎকালীন সম্পাদক তথা রাজ দৌহিত্র শিশির কুমার মুখোপাধ্যায়ের সময়কাল থেকেই পাহাড়পুরের চণ্ডী মণ্ডপের পুষ্করিণী পাড়ে রাধাকৃষ্ণের মন্দিরকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে আসছে রাস উৎসব। রাস পূর্ণিমায় চাঁচল রাজ ঠাকুর বাড়ি থেকে রাধাকৃষ্ণের বিগ্রহকে পাহাড়পুরে রাধাকৃষ্ণের মন্দিরে নিয়ে আসা হয়। রাস পুজো হয়, রাসচক্র স্থাপন করে শুরু হয় মেলা। আজও ওই রীতি চলে আসছে।
10 টাকা দান করে দিয়ে গেল। বাহ, তুমি দান গ্রহণ করে দিয়ে তোমাদের ঠাকুর তুমি সবাইকে মঙ্গল করে দিও। আর এক ঋতু সাহা, ঋতু সাহা বাড়ি আসলে বাড়ি, সে এসে 101। আমাদের আপনারা ঘুরে ঘুরে।
ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
গেল। ঠাকুর তুমি তাদের মঙ্গল করে দিও, তার পরিবার যেন ভালো থাকে।
মূল আকর্ষণ হচ্ছে এখানে আমাদের রাসযাত্রা যে আছে, মূল আকর্ষণ হচ্ছে এখানে মানুষের মানে উপভোগ করতে আসে মেলা আর দর্শন করতে আসে। এখানে আমাদের একটা মন্দির আছে, সেই মন্দির দর্শন করার জন্য অনেক আছে। রাস যে আছে, রাসটার জন্যে সবাই এটাকে ঘোরায়, হাত দেয়, ঘোরালে নাকি সব উপকার হয়, অনেকের অসুখ বিসুখ 300 বছর আগে থেকে হয়, রাজার আমল থেকে হয়। আমার নাম হরিগোপাল দাস, চাঁচল রাস পাহাড়পুর রাস কমিটির সদস্য।
20 টাকা দান করলো, মুক্ত হস্তে 20 টাকা দান। আমাদের দাস, পুতুল দাস, মুক্ত মুনমুন সরকার পাহাড়পুর বাবুর বাবু মানে 20 টাকা 20 টাকা দান করে গেল। সরকার প্রমাণে সে 20 টাকা দান করলো। আমরা আর এক ছোট্ট বাচ্চা সে এসে আর এক বাবু সে গোপন দান 51 টাকা দিয়ে গেল।
রিং, কানের, এছাড়াও আরও পাবেন। ঠাকুর তার মঙ্গল করে দিও।
নিচ্ছি রাসমেলার বিরাট।
51 টাকা বালকটি মুক্ত হস্তে ঠাকুরের চরণে দান করলো। ঠাকুর তার ভালো রেখুক।